তোমরা অনুমান বা সন্দেহ পোষণ হতে সাবধান থাকো, কারণ অনুমান বা সন্দেহ বড় মিথ্যা। যদি আপনি কোনো কাজ শুরু করতে বেশি সময় নেন, তাহলে আপনি ওই কাজ কখনোই করতে পারবেন না। বুদ্ধিমানের কাজ হল চিন্তায় বেশি সময় নষ্ট না করে আজ থেকেই ওই কাজটি শুরু করা। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে, তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে। কিন্তু যখন তোমার পকেট ফাঁকা হয়ে যাবে, তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে যে তুমি কে। যদি আপনি নিজের স্বপ্ন গড়ে তোলার কাজ না করেন, তাহলে অন্য কেউ আপনাকে তার স্বপ্ন গড়ে তোলার কাজে ব্যবহার করে নেবে। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে। স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ঠিক ততটাই কঠিন। তোমার যা ভালো লাগে তাই জগৎকে দান করো, বিনিময়ে তুমিও অনেক ভালো জিনিস লাভ করবে। যা তুমি নিজে করো না বা করতে পারো না, তা অন্যকে উপদেশ দিও না। যে নিজে সতর্কতা অবলম্বন করে না, দেহরক্ষিতকে বাঁচাতে পারে না। সব দুঃখের মূল এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সকলকেই সে নিজের মতো ভাবে। যে নিজের মর্যাদা বোঝে না, অন্যেও তার মর্যাদা দেয় না। মানুষের চরিত্র সত্য ও সুন্দর হলে তার কথাবার্তা ও নম্র ভদ্র হয়। কৃপণতা সকল বদ অভ্যাসের সম্মিলিত রূপ। এটা এমনই এক লাগাম যা দ্বারা যে কোনো অন্যায়ের দিকে টেনে নিয়ে চলে। স্বাস্থ্যের চাইতে বড় সম্পদ এবং অল্পে তুষ্টির চাইতে বড় সুখ আর কিছু নেই। মনে রেখো, তোমার শত্রুর শত্রু তোমার বন্ধু, আর তোমার শত্রুর বন্ধু তোমার শত্রু। রাজ্যের পতন হয় দেশ হতে সুবিচার উঠে গেলে, কারণ সুবিচারের রাজ্য স্থায়ী হয়। সুবিচারকের কোনো বন্ধু দরকার হয় না। হীন ব্যক্তির সম্মান করা ও সম্মানীয় ব্যক্তির অপমান করা একই প্রকার দোষ। যা সত্য নয় তা কখনো মুখে এনো না, তাহলে তোমার সত্য কথাকেও লোকে অসত্য বলে মনে করবে। বড়দের সম্মান করো, ছোটরা তোমাকে সম্মান করবে। বুদ্ধিমানেরা কোনো কিছু প্রথমে অন্তর দিয়ে অনুভব করে, তারপর সে সম্বন্ধে মন্তব্য করে। আর নির্বোধেরা প্রথমেই মন্তব্য করে বসে এবং পরে চিন্তা করে। অভ্যাসকে জয় করাই পরম বিজয়। পাপ লুকানোর চেষ্টা করে কেউ কোনোদিন সফল হতে পারে না। পাপের কথা স্বীকার করে যদি কেউ তা ত্যাগ করার চেষ্টা করে, তবে তার পক্ষে সফলতা লাভ করা স্বাভাবিক। বুদ্ধিমান ও সত্যবাদী ব্যক্তি ছাড়া আর কারো সঙ্গ কামনা করো না। সেই ব্যক্তি সবচেয়ে জ্ঞানী ও প্রজ্ঞাবান, যিনি পরম করুণাময় সৃষ্টিকর্তার দয়ার ব্যাপারে আশা ও আত্মবিশ্বাস না হারানোর জন্য মানুষকে উপদেশ দেয়। কথা বলো পার্থক্য জ্ঞান সহ, প্রশ্ন প্রতিবাদ করো প্রমাণ সহ। কেননা মুক্ত পশু প্রাণী থাকে, কিন্তু তারা জ্ঞান, বুদ্ধি, ভদ্রতা থেকে বঞ্চিত হয়ে থাকে। জ্ঞানের মতো সম্পদ আর নেই, অজ্ঞতার মতন দারিদ্র আর নেই। যে ব্যক্তি নিজের হিসাব নিজে নেয় সে লাভবান হয়। যে নিজেকে ভুলে থাকে সে ক্ষতিগ্রস্ত হয়। যে ভয় পায় সে নিরাপদ হতে পারে। যে উপদেশ গ্রহণ করে সে বিচক্ষণ হয়, আর যে বিচক্ষণ হয় সে বোধ লাভ করে, আর যে বোধ শক্তি লাভ করে সে জ্ঞানের অধিকারী হয়। জ্ঞান ও বুদ্ধিমত্তা যত বাড়বে বক্তব্য তত কমবে। হীনতম জ্ঞান জিহ্বায় থাকে এবং উচ্চমানের জ্ঞান কর্মের মাঝে প্রকাশ পায়। সৎ মানুষের এটাও অন্যতম গুণ যে তাদের ইচ্ছা করে মনে রাখতে হয় না, তাদের কথা এমনিতেই মনে পড়ে। জীবনে কঠিন সব বাধা আসে তোমায় ধ্বংস করতে নয়, বরং তোমার ভেতরের লুকানো শক্তিকে অনুধাবন করাতে। বাধা সমূহকে দেখো যে তুমিও কম কঠিন নও। আমাদের সবার দক্ষতা সমান নয় ঠিকই, তবে আমাদের সবার কাছেই সেই দক্ষতাকে আরো বাড়ানোর সমান সুযোগ রয়েছে। উপরে ওঠার জন্য শক্তি দরকার, সেটা মাউন্ট এভারেস্টই হোক বা আপনার পেশায়। কঠিন কাজে আনন্দ বেশি পাওয়া যায়, তাই সফলতার আনন্দ পাওয়ার জন্য মানুষের কাজ কঠিন হওয়া উচিত। সময় কখনো পারফেক্ট হয় না, সময়কে পারফেক্ট করে নিতে জানতে হয়। আর যারা করতে পারে তারাই সব সময় হাসি মুখে বাঁচতে পারে। যদি আপনি জীবনে বারবার আঘাত পেতে থাকেন তাহলে তার জন্য নিজেকে দোষী ভাববেন না। শুধু মনে রাখবেন, যেই গাছটির ফল সবচেয়ে মিষ্টি সেই গাছটিতেই সবচেয়ে বেশি পাথর ছুঁড়ে মারা হয়। যারা হৃদয় দিয়ে কাজ করতে পারে না তাদের সাফল্য অর্জন আনন্দহীন ও আকর্ষণহীন। এমন সাফল্যের থেকেই সৃষ্টি হয় তিক্ততা। যে অন্যদের জানে সে শিক্ষিত, কিন্তু জ্ঞানী হল সেই ব্যক্তি যে নিজেকে জানে। জ্ঞান ছাড়া শিক্ষা কোনো কাজেই আসে না। কাউকে হারিয়ে যাওয়া তো খুবই সহজ, কঠিন হলো কাউকে জয় করা। বৃষ্টি শুরু হলে সব পাখি কোথাও না কোথাও আশ্রয় খুঁজে, কিন্তু ঈগল মেঘের উপর দিয়ে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায়। যদি তুমি পরাজিত হও, তাহলে হাল ছেড়ো না, কারণ সেটাই তোমার শেখার প্রথম পদক্ষেপ। যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারো না বা তুমি পারবেই না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় এটা ভেবে যে তুমি পারবে। একজন মহান ও আদর্শ শিক্ষকের মধ্যে কয়েকটি বিশেষ গুণ অবশ্যই থাকা উচিত: করুণা, জ্ঞান এবং অদম্য ইচ্ছা শক্তি। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। আমাদের কখনোই হাল ছেড়ে দেওয়া উচিত নয় এবং সর্বদা প্রস্তুত থাকা উচিত, যাতে কোনো বাধা আমাদের হারিয়ে দিতে না পারে। আমরা শুধু সাফল্যের উপরই গড়ি না, আমরা ব্যর্থতার উপরেও গড়ি। নিজের লক্ষ্য সফল হওয়ার জন্য তোমাকে তোমার লক্ষ্যের প্রতি নিষ্ঠাবান হতে হবে। গতকাল তোমায় যে আঘাত করেছে ভুলে যাও, কিন্তু যারা তোমাকে প্রত্যেক দিন ভালোবাসে তাদের কখনো ভুলে যেও না। অতীতের দুঃখ কষ্ট ভুলে গিয়ে বর্তমানে মন দাও। সমস্ত যন্ত্রণা ভুলে যাও, কিন্তু সেখান থেকে যে অভিজ্ঞতা তোমার হয়েছে তা কখনো ভুলবে না। মানুষের জীবনে প্রতিবন্ধকতা থাকা দরকার। বাধা না থাকলে সফলতা উপভোগ করা যায় না। যদি তুমি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও, তাহলে আগে সূর্যের মতো পুড়তে শেখো। প্রতিদিন সকালবেলা এই পাঁচটি কথা নিজেকে বলবে: আমি সেরা, আমি নিশ্চয়ই পারব। আল্লাহ সর্বদা আমার সঙ্গে আছেন, আমি জয়ী। আজকের দিনটা শুধু আমার। সফলতার গল্পে কেবল একটা বার্তা থাকে, কিন্তু ব্যর্থতার গল্পে সফল হওয়ার উপায় থাকে। সহজ ও দ্রুত সুখের জন্য না ছুটে প্রকৃত সফলতার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হন। আমার সাফল্যের সংজ্ঞা যথেষ্ট শক্তিশালী হলে ব্যর্থতা কখনোই আমাকে অতিক্রম করতে পারবে না। ব্যর্থতা নামক রোগের সব থেকে ভালো ঔষধ হল আত্মবিশ্বাস আর কঠোর পরিশ্রম। এটা আপনাকে একজন সফল মানুষ হিসেবে গড়ে তুলবে। ভিডিওটা একটু বড় হওয়ার জন্য আপনারা সকলে ক্ষমা করবেন আমাকে।